কিরে এত বড় গাছ পড়লো কোন সুম? দেখ কারো যে মাথার উপরে পড়ে নাই, আল্লাহ বাঁচাইছে। এটা কি রে?
জামুলি।
দেখি কি রে? এমন এক্স রে রিপোর্ট না, দেখি কি রে? কিভাবে তাকিয়ে রয়েছে, মনে হয় নিশ্চিত কোনো জিন দেখছে। এই যে পাইকা ধরছে, পাইকা গুলো সিরন লাবো। এই যে পাইকা, এই যে পাইকা, ওর এই দেন পাইকা কি এনে আছে ধর। এ এত বড় হয়েছে পাইকা পেঁপে, এনে রাখুম। আরেকজনে ই করতেছে, পয়রা যাবি রে, এটার উপরে চড়ে ই করতেছ, লাভাইতাছ। কেমনে বললো এটা কি কাটছে না কেউ? ও এই দিন থেকে এই পড়ে গেছে, এই দিন থেকে এই যে গেছিল পড়াই।
টিকি টিকি বম বম টিকি টিকি বম।
ওটা না, ওটা না, পিঁপড়া আছে কিন্তু, পিঁপড়া থাকে। আরে হে জুতা পরে গেছে
জুতা উঠিয়ে দিবে
না।
টিকি টিকি বম আছে।
হফাই পেঁপে কিনা বড় হবো, এই যে কিনা ধরছে বড় আর আগেই
কেন কেন আমার জুতা
ভাঙ্গা যাবো কিন্তু।
ওই বাই বাই বাই, আমি যাবো যাবো উঠমু।
দেখতে পাচ্ছেন এই পেঁপে গাছে এত পরিমাণে পেঁপে ধরছে, এত ছোট গাছ তাও কতগুলো পেঁপে ধরছে। হইয়া পড়ছে পিঁপড়া আর পিঁপড়া, খালি কষ বলবো আর পিঁপড়া। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। এত গরম গায়ে স্যাপ দিল কারা? কেরা স্যাপ দিছে? কয়দিন আগে ঠান্ডা সারলো, এখন আবার মালাই খান নাকি? কোন মালাই দাও? আমি তো শুলে হারতাছ না, আমি শুলে দিই। ওই যে এটা এই যে এমনি করে টান দিয়া এই যে এমনি করে বের করে নেবো। স্কুল যাবেন গিয়ে মা ডাকে, যাও স্কুল জানাবো, 10টা বাজে গেছে। এটা কি রে?
জামুলি।
দেখি কি রে? এমন এক্স রে রিপোর্ট না, দেখি কি রে? ও এটা
আমাকে মালো আসে না।
হয়, এটা হলো বাংলা এক্স রে মনে হয় এটা।
এটা আমাকে আব্বু, এটা আমাকে মালো আসে না।
হয় এটা তোর বাপের কি পা ভাঙছে না? না কে নিয়ে তেল দিছে এটা?
নারী বলে ওই যে আড্ডি এনে আড্ডি থাকে না, এমনি হয়
থাক। আইমান নাকি স্কুলে গেছে গা ব্যাকে? না, এই কুত্তাটা প্রতিদিন আঙ্গ বাড়ি পাহারা দেয়, আর দিন ভরে ঘুমায়, রাত ভরে পাহারা দেয়, দিন ভরে ঘুমায়। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। তো দেখি বিলাইটা দাঁড়িয়ে রয়েছে আমাদের ওই সাইডে, টিউবওয়েল পাকা করা হইতেছে, মনে হয় আজকের মধ্যে কাজটা শেষ হয়ে যাব। বিড়ালটা দেখি চলে যাইতেছে। যাক, প্রথমে ইট বিছাইছে, এখন মাটি ফালিয়ে সমান করতেছে। টিউবওয়েলের চেয়ার মধ্যে পাকা করা শেষ একদিনেই। কি কারা? এটা একটা গাছের গুড়া, এটার ভিতরে কি আছে? আছে। যদিও দুপুরবেলা ঘুমানো ঠিক না, আজকে মাথা ব্যথা করতেছে, তাই একটু ঘুমিয়ে নিলাম। কি হয়েছে? এই স্কুল যাবে না? গত হাটে এই দুইটা কোয়েল পাখি কিনছিলাম 120 টাকা দিয়ে, এক জোড়া 120 টাকা। বেটা কইলো যে ডিম পারবো, নিয়ে যান, কয়দিন পরে থেকে ডিম পারবো। 7-8 দিন হয়ে গেল, ডিম তো দিলই না। এটা পাওয়া কি জানি সমস্যা হয়েছে। আসলে এক দুইটা পালা আসলে লস, না উঠাইলে বেশি করে পালাই ভালো। আর যত্ন নেন লাগবো না, খালি ফালিয়ে রাখলে হবো না, খাইবার দেন লাগবো ঠিক মতো। আর এরা ভাতও খায়, খুদ খায়, আর ছোটো ফিট আছে ওগুলা খায়। খারাপ না, বাইসা যে রয়েছে এটাই ঠিক আছে, পরের হাটে বাইসা দেবো। এই যে আমার হাতে নেল কাটারটা দেখতে পাইতেছেন, এটা কিনছিলাম 20 টাকা দিয়ে। হাটে গেছিলাম, হাটে যেয়ে দেখি অনেকগুলো নেল কাটার উঠছে। এটার দাম 50 টাকা, এটা 100 আর এটা 20। ভাবলাম যে এটা মেলা কম দাম, এটাই নিয়ে যাই। পরে নিয়ে আইছি। এটাতে চেরি কাটার সোম, চেরি কাটতে কাটতে 2-3 বার চেরি কাটার পরে আর চেরি কাটান যায় না, এই তো ঝামেলা। তাই বলি বেশি টেহা লাগলেও ভালো এটা নেল কাটার কিনা উচিত আছে। আমার মনে হয় এই বিলাইটা নিশ্চিত কোনো জিন দেখছে, তার নাকি এইভাবে তাকিয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।